আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। Math mania YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে <clears throat> আপনারা যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখেন আর ইউটিউব থেকে দেখেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমরা যেই আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি হচ্ছে যারা ইউনিয়ন সমাজকর্মীর জন্য আবেদন করেছেন, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা, আমি ইউনিয়ন সমাজকর্মীর যে বিগত সালের যে দুই হাজার বাইশ সালে একটি প্রশ্ন হয়েছে, পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষার যে প্রশ্ন বাংলা বাংলা প্রশ্নের যে সমাধানটা, ওই সমাধানটা নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওগুলোতে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছু নিয়ে আলোচনা করব। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে যাতে যে কোনো ভিডিও করলে আপনারা সেটা সরাসরি দেখতে পারেন সেই ব্যবস্থা করে রাখবেন। ধন্যবাদ। তাহলে এখান থেকেই শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে যে দুই বিঘা দুই বিঘা জমি দুই বিঘা জমি কবিতাটি দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? দুই বিঘা জমি জমি কবিতাটি কার লেখা? এখানে হচ্ছে এই দুই বিঘা জমি কবিতাটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটার উত্তর হচ্ছে গ। তারপর হচ্ছে ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত, এখানে যে দ্রুত আছে, দ্রুত কোন পদের উদাহরণ? এখানে ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া হচ্ছে কাজ, বিশেষ্য হচ্ছে নাম, আর ক্রিয়া বিশেষণ যেটা হচ্ছে দ্রুত। দ্রুত যদি হয় দৌড়ায়, কি কেমন দৌড়ায়? দ্রুত, তার মানে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, উত্তর খ। তারপরে মন রূপ মাঝি, মন মাঝি, মন মাঝি কোন ধরনের সমাস? মন মাঝি বহুব্রীহি না, বহুব্রীহি না, বহুব্রীহি অন্য অর্থ প্রকাশ করে। তৎপুরুষ, তৎপুরুষ সমাসে আপনার বিভক্তি থাকে, এখানে বিভক্তি নাই। তারপর হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য থাকে, এখানে উভয় পদের অর্থের প্রাধান্য নাই। কিন্তু রূপক, মন রূপ মাঝি, এটা হচ্ছে তাহলে রূপক কর্মধারয় সমাস। তারপরে হচ্ছে এখানে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে মরসুকার ময়দুরকার মু শয়রে প্রসুকার, মুমূর্ষু।
তারপর সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ, এখানে ক নাম্বার আছে অর্ণব। অর্ণব আহ অর্ণব কি সূর্যের সমার্থক শব্দ? না, অর্ণব সূর্যের সমার্থক শব্দ না। অর্ণব হচ্ছে আপনার যে কি বলে সমুদ্র, অর্ণব হচ্ছে সমুদ্রের সমার্থক শব্দ। তারপর হচ্ছে এখানে প্রসূন, প্রসূন প্রসূন মানে হচ্ছে ফুল। তারপর এখানে পল্লব, পল্লব মানে হচ্ছে পাতা। তার মানে অর্ক, অর্ক হয়েছে সূর্য। তাহলে উত্তর হচ্ছে খ, সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি মাত্রাহীন, আটটি হচ্ছে অর্ধমাত্রা আর বত্রিশটি হচ্ছে পূর্ণমাত্রা। পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি। তারপরে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। এটা কার হচ্ছে স্বরবর্ণ, আর ফলা হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা, আর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? যা ক্রিয়া সম্পাদন বলে তাকে বলে হচ্ছে কারক। বাংলা উপসর্গ কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। বাংলা উপসর্গ একুশটি, বিশটি হচ্ছে সংস্কৃত উপসর্গ এবং উনিশটি হচ্ছে বিদেশি উপসর্গ। উনিশটি হচ্ছে বিদেশি, বারোটি কোনো উপসর্গ নাই। তারপর হচ্ছে সংখ্যা গণনার মূল একক কি? সংখ্যা গণনার মূল একক হচ্ছে এক। ক নাম্বার উত্তর। চোখের বালি বাগধারাটির অর্থ কি? চোখের বালি বাগধারাটির অর্থ হচ্ছে বিরক্তিকর বস্তু। চোখের বালি বাগধারাটির অর্থ বিরক্তিকর বস্তু। উভয় সংকট, উভয় সংকটের বাগধারার অর্থ কি? উভয় সংকটের বাগধারার অর্থ হচ্ছে দুই দিকে বিপদ বা উভয় দিকে বিপদ। দুই দিকে বিপদ বা উভয় দিকে বিপদ। তারপর হচ্ছে বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি।
বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি কে? বাংলাদেশের জাতীয় কবি আমরা সবাই জানি কাজী নজরুল ইসলাম। বাক্যে জ্যোতিচিহ্ন, এই যে দাড়ি, দাড়ি যদি থাকে, জ্যোতিচিহ্ন দাড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? এটা হচ্ছে এক সেকেন্ড। দাড়ি থাকলে এক সেকেন্ড থামতে হয়, আর কমা থাকলে এক বলতে যে সময়। কোনো কোন পুরুষবাচক শব্দে দুটি স্ত্রীবাচক শব্দ রয়েছে? সেটা হচ্ছে দেবর। দেবরের দুটি স্ত্রীবাচক শব্দ, একটা হচ্ছে যা আর একটা হচ্ছে ননদ। একটা যা আর একটা ননদ। তারিখ কোন ভাষার শব্দ? তারিখ হচ্ছে আরবি ভাষার শব্দ। তারিখ, তারপরে আপনার কলম, আদালত, এগুলো হচ্ছে আরবি ভাষার শব্দ। কবর, কবর কবিতাটি কে লিখেছেন? কবর কবিতাটি লিখেছেন হচ্ছে জসীমউদ্দিন। জসীমউদ্দিন তার নাতিকে নিয়ে অনেকগুলো কবর দেখাচ্ছে আর বলছে যে ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে ত্রিশ বছর ভিজিয়ে রেখেছি আমার এই দুই নয়নের জলে। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবীন্দ্রের সঠিক বিচ্ছেদ বিচ্ছেদ হচ্ছে গ নাম্বার, রবি, র বড় শিকার বি যোগ রস্বই নয় দ রপালা, মানে ই যোগ ই সমান দীর্ঘ ই, এই নিয়মে এটা হচ্ছে গ নাম্বার। তারপর ক্রিয়ার কাল প্রধানত কয় কয় প্রকার? ক্রিয়ার কাল, ক্রিয়া মানে কি কাজ, ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। এটা হচ্ছে বর্তমান, বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতকাল। এই হচ্ছে তিনটি হচ্ছে ক্রিয়ার কাল। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।